ইসলামী রাজনীতি হলে বুঝেলা, আবার গান গায় ইসলামী রাজনীতি। আমরা ছোট সাহেব অন্য দেখছি একটা বক্তব্য ওলা কইসলা যে তাই নির্বাচিত হওয়ার হইছেন, হওয়ার পরে যখন হিন্দু হলে মত বিনিময় করছেন বিভিন্ন ধর্মের মানুষরে, তাই বলছেন ফিজিক্যালি আমি কিতা করতাম না, আপনারা অনুষ্ঠানও যাইতাম না, কারণ আমি একজন হুজুর মানুষ। এটা কিন্তু মাসালা কত গভীর বিষয় দেখো কা। ও যে অনেক ধর্মর আমরা মুসলমানের মাঝে অনেক আছে, ওখান যদি কইন মুসলমানের হুয়ারে যাইস না বেটা, হইবা আপনি কিতা হুজুর নি, আপনার যদি বড় হুজুর গেছেন, এটা একটা দলিল না দলিল নাই? এ দলিল দিলে আইব শায়খুল হাদিস গেছেন হুজুর, আপনি কিতার হুজুর, আপনি ফিজিক্যালি গেছেন নৃত্য দিরা, নাউজ বিল্লাহ, নৃত্য দিরা ফুডিনতে আর দেখরা গিয়া, এটা তো দুঃখের বিষয়, মানে এটা খোয়ার মতো না, এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয়। হ্যাঁ, ফিজিক্যালি না গিয়া প্রতিনিধি পাঠাইন, রাষ্ট্রের দায়িত্ব থাকতে পারে। যারা হিন্দু ধর্মের আসেন আশপাশ, আপনারা বেজার না জানো, আপনার ধর্ম আপনারা পালন করতা, এটা মানবতা এবং এটা ইসলামেও হয়, যার যার ধর্ম পালন করো, কিন্তু এই ধর্ম মুসলমান যাওয়া, তার ইমান দে হরণ করা, এ শিরিক করা, মূর্তি পূজা মানে কিতা, একটা মূর্তিরে সামনে রাখিয়া ওগুরে তারা খুদা মানিয়া পূজা করতা, এটা কিতা আমরা শরীয়তের ভাষা এটা কিতা শিরিক, শরীয়তের ভাষায় কিতা যেরকম শরীয়তের ভাষায় কিতা। বহুত মুসলমানের সন্তান আছে, হয় আমি কিতা বা ইনো গেলাম করে কিতা, আমি কিতা গুণাগার হয়ে গেলাম নি, আমি গেলাম করে কিতা শিরিক করিলাম নি, ওইলা কয় নি না কয় না? প্রশ্ন করেন যে ও ইটা যাই কিনা বা পারে না, দূর বা ফালাও তোমার পারে না, ইনো কিতা আমি কিতা তারার ধর্মত গেছি কিনা কিতা জোয়া বলা দেয় না নি, কয় তারার ধর্মত কিতা আমি গেছি কিনা কিতা গেলাম করি। কিন্তু শরীয়তে কিতা কয় মাসালা বুঝই না, শরীয়তে কয় যেখানে শিরকর অনুষ্ঠান হয়, যেখানে শিরিকর অনুষ্ঠান হয়, এখানে যদি কোনো মুসলমান গিয়া প্রদর্শনীত যায়, দেখাত যায়, এমনিও যায় বা যে কোনো কারণেও যাও, তার লাগি দেওবন্দ ফতুয়াও আছে। দেওবন্দ মাদ্রাসা থেকে তারা ফতুয়া, দুইটা ফতুয়া জারি করছিল, এর মাঝে ইলাও ফতুয়া আছে যে ইটা অনুষ্ঠানও যাওয়া, অংশীদারিত্ব করা, বাধ্য হইয়া হোক আর অবাধ্য হইয়া হোক, জোরজবস্তি করিয়া হোক, যে কোনোভাবে হোক, এরার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ইটা কামো সহযোগিতা করা হইল শিরিক। আর শিরিক হইল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, দুনিয়ার জমিনের মাঝে আল্লাহর লগে জুলুমের যে গুনাহ আর বড় কোনো গুনাহ হইতে পারে না। সবচেয়ে বড় গুনাহ হইল আল্লাহ তাআলা কইল ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরিক করলো সে সবচেয়ে বড় জুলুম করলো। তে কোরআনের ভাষায় যদি কোনো মুসলমানের সন্তান মূর্তি পূজাত গিয়া শরিক হয়ে দেখা যায় বা এমনিও যাক, যে কোনো কারণেও যাক, হিন গিয়া শরিক হওয়া মানে আল্লাহর লগে শিরিক করার শামিল। জুড়ে হোক ঠিক কি ঠিক না? তে আমরা আর দেশ মুসলমান যায়নি না যায় না? আরে যাইতে যাইতে হুজুরও যাইরা গিয়া মাথুন না, যাইতে যাইতে শায়খুল হাদিস, বড় শায়খুল হাদিস, বড় পদে আসেন, তাইনও যাইরা মানে দায়িত্বে আসেন হিসাবে কইরা ব্যাখ্যা। আমার বাপরে কেউ গাইল দিলে আমি সহ্য করতাম পারবো নি না প্রতিবাদ করমু?
না এনজয় করমু না প্রতিবাদ করমু? বলে মজা লই, আমার বাপরে গাইলিয়ার বড় বালা মজা লইমু। ইনো আল্লাহ কইরা আমি এক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমত তান পরিচয় দান করডা, বলো আমি এক, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নেই। এখন কোনো মানুষ যদি যারা আল্লাহরে শরীক করে ইটা অনুষ্ঠানও গিয়ে উপভোগ করে মজা লয় বা দেখা যায়, বুঝতে হইব তার ইমানের মাঝে গলদ আছে, তার তওবা ছাড়া কোনো রাস্তা নাই। ঠিক কি ঠিক না? আরে ভাই, একবার আল্লাহ নবীর কাছে তো প্রস্তাবনা দিলাইলা, তারা কিতা প্রস্তাব দিছে? হাদিস শরীফ মক্কার মুশরিক হলে এক বছর আমরা আপনার, এক বছর আপনি মূর্তি পূজা করবা, আর ও নবী এক বছর আমরা আপনার খুদার ইবাদত করবো। আল্লাহ নবী মানে প্রস্তাব দের, আল্লাহ নবী মানলা না। আল্লাহ তাআলা ও সময় সরাসরি আয়াত নাজিল করলা, কাফিরুন। সূরার নাম কিতা? সূরার নাম কিতা? সবর মুখস্থ আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করিয়া নবীরে কইন, নবী আপনি কইয়া দকুয়া, কুলিয়া হে আইয়ুহাল কাফিরুন, হে কাফির সম্প্রদায়, হে মুশরিক সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না তোমরা যে খুদার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যে আল্লাহর ইবাদত করি তোমরা ই খুদার ইবাদত করো না। ওলা আল্লাহ বারবার কইলা, এরপরে কইলা যে আমি যার ইবাদত করি তোমরা তান ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমি তান ইবাদত করি না। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় নবীজিরা জানাইয়া দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই মুশরিক সম্প্রদায়ের কাফির হকলরে আপনি কইয়া দেখুয়া, তোমরা তোমরার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করমু। আল্লাহ তাআলা আইন জারি করে দিলাইলা। এই আয়াত দ্বারা দলিল দেওয়া যায়, বোঝা যায় যে হিন্দু ধর্ম তারা মূর্তি পূজা করক, জড় পূজা করক, সূর্যের পূজা করক, গরুর পূজা করক, যে কোনো তারার ইবাদত বন্দেগি করক, তারার ধর্মে যেটা জায়েজ আছে তারা করক, এতে আমরার কোনটা আয় যায়? মাতকা আয় যায়নি? বলে না, ইকানো আমরা বাধা দিতাম পারি না, ইকানো আমরা তারারে বরং দায়িত্ব হিসাবে তারারে সহযোগিতা কিতা করতাম, বলে তারার ধর্ম পালন করতে গিয়ে তারা নিরাপত্তা দিতাম পারি। যেমন জুলাই আগস্টের পরে আমরা মিডিয়াত দেখছি, আমরা বহুত মাদ্রাসার ছাত্র হলে মন্দির পাহারা দিছে, দিছে না দিছে না? মা ধন্যবাদ সাহেব হল।
যে সময় ভারতে চাইছিল বাংলাদেশে গুলাটে বানাইল তো একটা পরিস্থিতি হলো হয়ে যাইত, তখন দেখা গেছে মাদ্রাসার ছাত্র হল মন্দির ভাড়া দি মানবতা দেখাইছে। হিন্দু ধর্মের মানুষে কইছে যে মুসলমান হলে আমরা মন্দির আমরা উপাসনালয়ের পাহারা দের। ইখান হইতে গিয়া কি হয়ে গেছে, থামি গেছে। তখন আর দেখা গেছে সুযোগ করতে পারতো না। হ্যাঁ, তারার ধর্ম তারা পালন করতে পারে, আমরা আর অসুবিধা নাই, কিন্তু আমরা যাইতাম পারতাম না। আমরা ও যে আজকের ওয়াজও কিতা একজন আইসেন হিন্দু ভাই আইসেন নি, তে আপনি মুসলমানের হুয়াই জানি কিতার লাগে। আমরা কুরবানি করি গরু, তারা কিতা খয়নি বলে আয়া সম্মতি জানায়নি বলে একটা বালা গরু কুরবানির সময় তারা আরো খান্দে মাতই না খান্দে নানি। তে আমরা আইন যেটা এটা তারার কাছে কষ্ট লাগে, তারা আমরা ডিস্টার্ব করে না। তুমি মুসলমানের সন্তান, তোমার ভিতরে ইমান আছে, তুমি কুল বিবেকে কুল আইলে কুল ফতুয়ায় গিয়া এরারে গেছে, তুমি তারার অনুষ্ঠানও যাইবাই গিয়া ডিস্টার্ব দিবাই। আরে তারা ওলাও কয় আমরার কাছে ইলা হিন্দু পরিচিত আছে, কয় হুজুর আপনারা মুসলমানের ঠেলায় আমরা জুইত মতো পূজাও করতাম পারি না, তারার এবাদত গিয়ে আমরা ডিস্টার্ব দিয়ার, তারা কিন্তু আমরা এবাদতে ডিস্টার্ব দেননি না। কোনোখানো ইয়া কর বলে এটা করিও না, না ওটাও তো ইসলাম সুন্দর, আর ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তো ওটাও। আল্লাহ নবীর জমানা দেখেন, এর ভারতবর্ষ প্রায় মুঘল সাম্রাজ্য 600 বছরের কাছাকাছি রাজত্ব করলো। চাইলে তো এরা হিন্দু ধর্মের মানুষের একবারে মারিলতে পারতো, মানে বিষ মারিলতে পারতো, কিন্তু কোনো মন্দির কোনো কিছু ভাঙ্গিছে আজ পর্যন্ত ইতিহাস কেউ লিখতে পারছে না। ইসলামী রাজনীতিও লেখে বুঝেলা, আবার গান গায় ইসলামী রাজনীতি। আমরা ছোটো সাহেব অন্য দেখছি একটা বক্তব্য ওলা কইছিল যে তাই নির্বাচিত হওয়ার হইছেন, হওয়ার পরে যখন হিন্দু হলে মত বিনিময় করছেন বিভিন্ন ধর্মের মানুষরে, তাই বলছেন ফিজিক্যালি আমি কিতা করতাম না, আপনারা অনুষ্ঠানও যাইতাম না, কারণ আমি একজন হুজুর মানুষ। এটা কিন্তু মাসালা কত গভীর বিষয় দেখো কা। ও যে অনেক ধর্মর আমরা মুসলমানের মাঝে অনেক আছে, ওখান যদি কইন মুসলমানের হুয়ারে যাইস না বেটা, হইবা আপনি কিতা হুজুর নি, আপনার যদি বড় হুজুর গেছেন, এটা একটা দলিল না দলিল নাই, ইনো আর ইশারা মারা লাগবো নি, এ দলিল দিলে আইব শায়খুল হাদিস গেছেন হুজুর, আপনি কিতার হুজুর, আপনি হাসাও তো আমি আর কিতার হুজুর, আমার দলিল আর কিতা, আর হি হুজুরের দলিল কিতা। ফিজিক্যালি গেছেন নৃত্য দিরা, নাউজ বিল্লাহ, নৃত্য দিরা ফুডিনতে আর দেখরা গিয়া, এটা তো দুঃখের বিষয়, মানে এটা খোয়ার মতো না, এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয়। হ্যাঁ, ফিজিক্যালি না গিয়া প্রতিনিধি পাঠাইন, রাষ্ট্রের দায়িত্ব থাকতে পারে, তারার নিরাপত্তা, তারার সহযোগিতা, তারার যাতে কেউ বাধা দিতে না পারে, কোনো মুসলমানে যেন তারার এগুলা ভাঙতে না পারে, তারার ক্ষতি না করতে পারে, এটা হইল রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব, দায়িত্বশীল বা জনপ্রতিনিধি এরার দায়িত্ব। এর লাগি তো আপনি গিয়া যে অন্য উপভোগ করবা, মজা লইবা, ওখানোর কারণে আপনি নেফাকি করলা, ওখানোর কারণে আপনি মুশরিকর কামো সহযোগিতা করলা, শিরকর কাজত যুক্ত হয়ে গেলা। এর লাগে ইন্না শিরকালা জুলমুন আজিম, সবচেয়ে বড় শিরিক হইল আল্লাহর লগে জুলুম করা, সবচেয়ে বড় গুণ হইল জুলুম হইল আল্লাহর লগে শিরিক করা। আল্লাহ তাআলা জমিনের মাঝে শিরিকর গুনাহ ইলেও আছে, তওবা করলেও মাফ দেন না। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা কইন, হে তোমরা ইবাদত করো আমার, কিন্তু আমার লগে অংশীদারিত্ব করিও না, শিরিক করিও না। এই কারণে আনইন যে শিরকর গুণ অনেক সময় আল্লাহ সবচেয়ে বেশি ময়দানে মাসরও গুসা হইবা যারা জমিনে শিরিক করছে, এরার বাই আল্লাহর দয়ার নজরও থাকতো না। একবার বড় করে ফড়ি আমরা নাউজবিল্লাহ। আল্লাহ হেদায়ত দান করতা। ইতা কথায় বেজার হওয়ার কোনটা নাই। আমি মুসলমান হিসাবে আমার প্রতিবাদ করার দায়িত্ব, আপনি মুসলমান হিসাবে আপনার দায়িত্ব, দায়িত্ব নিয়ে দায়িত্ব নাই। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ইয়া আয়াতের বিধান হইল সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। প্রত্যেক মুসলমান, খালি হুজুরর নাই, আপনি আম মানুষ, আপনারও দায়িত্ব। আর আমার নবী যখন জমিনে আইছেন, সর্বপ্রথম যে দায়িত্ব আদায় করছেন এটা হইল মানুষের বালা কামর আদেশ দিছেন, বাদ কাম থাকি বাঁচাইছেন। আপনি যদি কোনো অমুসলিমরে জোর করে কইতে পারতেন না নমাজ করো, কোনো অমুসলিমরে জোর করে কইতে পারতেন না বলে ওয়াজ আও, কইতে পারবানি? এটা চাপাইয়া দেওয়ার কোনো অধিকার ইসলামে নাই।